আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিও দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। আজকে বরাবরের মতো চলে এসেছি সারা দেশে মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যবহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। আমাদের সরবরাহকৃত উন্নত মানের এই প্লাস গ্রেডের বাচ্চা নিশ্চিত ও নির্ভরতার সাথে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা বাচ্চা সরবরাহ করে থাকি এবং আমাদের নির্দিষ্ট ডেলিভারি পয়েন্ট থেকে আপনি বাচ্চা নগদে ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন। তার কথা না বাড়িয়ে শুরু করছি আজকের বাচ্চার পাইকারি আপডেট, যা যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে।
সোনালী নর্মাল বাইশ টাকা, সত্তর দিনে আটশো গ্রাম। সোনালী ক্লাসিক পঁচিশ টাকা, ষাট দিনে আটশো গ্রাম। সোনালী হাইব্রিড আঠাশ টাকা, ষাট দিনে এক কেজি। লোকাল সুপার হাইব্রিড বত্রিশ টাকা, পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম। কর্পোরেট সুপার টাকা, আটত্রিশ দিনে নয়শো গ্রাম। টাইগার কমার্শিয়াল চুয়াল্লিশ টাকা, চল্লিশ দিনে এক KG. Tiger A plus quality চল্লিশ টাকা, আটত্রিশ দিনে এক KG. Tiger golden A plus পঁয়তাল্লিশ টাকা, পঁয়ত্রিশ দিনে কেজি। কালারবার্ড আটত্রিশ টাকা, কালারবার্ড টাইগার এ প্লাস চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ দিনে এক কেজি। ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন। ব্রয়লার, কাজী, নাহার, প্রভিটা, নিউ হোপ, সিপিও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি। ব্রয়লার লোহম্যান ত্রিশ টাকা, ব্রয়লার রস পঁয়ত্রিশ টাকা, ব্রয়লার ইপি বত্রিশ টাকা, ব্রয়লার আরবর এ চৌত্রিশ টাকা, ব্রয়লার কক পাঁচশো বত্রিশ টাকা। তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে। সাদা কক নাই, ব্রাউন কক ষোলো থেকে কুড়ি টাকা, মিশরি পিওর ফাউমি চল্লিশ টাকা, ক্রস পঁয়ত্রিশ টাকা। লেয়ার বাচ্চার আপডেট নেই। গলাছিলা হাইব্রিড ষাট টাকা, দেশি মুরগির বাচ্চা নাই। খাকি ক্যাম্বেল পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন দুইশো পিস নিতে হবে। তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট। সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন।